আজ পঁচিশে ডিসেম্বর, ভোরবেলা উঠেই দেখছি রাত্রির থেকে টিপটি টিপটি করে জল পড়ছিল। ভাবলাম বোধহয় ছেড়ে যাবে। ও মা, ভোরবেলা উঠেই দেখছি মেঘে ভর্তি আকাশ। তারপর আর সময় পাইনি। তারপরে কাজের ফাঁকে ফাঁকে যতবারই উঁকি মারছি ভাবছি বোধহয় এইবার রোদ উঠবে, এইবার রোদ উঠবে। উমা, রোদের দেখা নেই, কে জানে রোদ হবে কি না। হ্যাপি বড়দিন। দেখো আকাশের অবস্থা কি, এরকম ওয়েদারে ভালো লাগে? চা তো আগে খাই একটু।
দাও,
দেখো ছাপা হলুদ হলুদ শাড়ি, হলুদ ব্লাউজ।
খুব ভালো লাগছে বলো। মা দিয়েছে গো আশ্বিন মাসে, ওই চেক শাড়ি পরি বলে ওদের সব রাগ, তোমার কি বয়স হয়ে চুলটাই নাই পেকেছে, বুঝলে?
দেখো চেক শাড়ি পরে মানায়, তোমরাই বলবে চেক শাড়ি পরে মানায় না এই শাড়ি পরে মানায়? চেক শাড়ি একদম পরবে না, মানুষ সমেত বিমূর্তি লাগে।
আমার ননদ বলছে যে তোমার শাড়িটা পরেছো কিরম লাগছে।
বল লাগুক,
আমার মা আর বোন আমায় পরিয়েছে, বলছে
বল লাগুক। এবার সেবার ছাপা শাড়ি পরবে, ওই চেক শাড়ি পরবে না।
ও বলছে ছাপা শাড়ি পরবো, বলছে বলছে তোমাকে বুড়ি বুড়ি লাগে, তোমাকে দেবে না।
নাও চা নাও, হ্যাঁ চা নাও। সুপ্রভাত, কেমন আছে সবাই? মেরি ক্রিসমাস, অনেক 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 ভালোবাসা বড়দিনের। সকাল থেকেই মেঘলা ওয়েদার, এখন একটু একটু রোদটা উঠছে। আর তোমার ভোর থেকেই দেখছি এদিকে ওদিকে দু জায়গায়, মানে এইদিকে এইদিকে আর ওইদিকে দু জায়গায় মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে। তার মানে কি ফিস্টের তোড়জোড় হচ্ছে সকাল থেকেই। যাও যাও না, ফিস্টের তোড়জোড় হচ্ছে সকাল থেকেই। হ্যাঁ, এখন দেখবে অনুষ্ঠান মানেই বা যে কোনো পুজো আচ্ছা বলো, তারপরে পিকনিক বলো, যাই বলো না কেন, আগেই হচ্ছে সেলিব্রেশন হচ্ছে মাইক দিয়ে। যতক্ষণ না ঢিপ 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 করে বাজছে ততক্ষণ সেলিব্রেশন সেলিব্রেশন বলে মনে হয় না। এখানকার গাছটা ছিল, এখানকার গাছটা বাইরে দিয়ে প্রভুকে বলেছি তুমি ভালো করে ধুয়ে দেবে। ভালো করে ধোয়া হয়ে গেছে, চান করানো হয়ে গেছে গাছটাকে। এখানে বৌদি ধুচ্ছে মাংস, বৌদিকে বলেছি তুমি কলতলাটা আজকে ভালো করে পরিষ্কার করবে, কলতলাটা খুব নোংরা হয়েছে। আর এই যে বাগানের আপডেট, সালভিয়া বেশ লাল মতন লাগছে এখান থেকে, বুঝতে পারছো? সালভিয়াটা দেখতে পাচ্ছ এখান থেকে? সালভিয়া পিটুনিয়া দুটোই। পিটুনিয়া দেখো সব ফুটে গেছে, সালভিয়াও ফুটে গেছে, পাশে পিটুনিয়াগুলো ফুটছে। কপি পাতা বড় বড় হচ্ছে, কিন্তু কপির খোঁজ নাই এখনো। এখনো অনেক ফুল গাছে ফুল ফোটা বাকি, তবেই বাগান মাতবে। পঁচিশে ডিসেম্বর, এখন পঁচিশে ডিসেম্বর খুব একটা বেশি আনন্দ হয় না, একদম সত্যি কথা বলছি, পঁচিশে ডিসেম্বর খুব একটা আনন্দ হয় না। ফার্স্ট জানুয়ারিও হয়, আনন্দ হয় মোটামুটি, বছর একটা শেষ হলো, একটা নতুন বছর আরম্ভ হলো। কিন্তু সব থেকে বেশি আনন্দ হয় পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের সঙ্গে ছোটোবেলা, মানে যাদের যেখানে যেরকম সেলিব্রেশন, অনেকে দেখবে পঁচিশে ডিসেম্বর অনেক জায়গায় অনেক রকমভাবে সেলিব্রেশন হয়, সাজানো গুছানো হয়, অনেক কিছু হয়। আমাদের এখানে পঁচিশে ডিসেম্বর একটু ভালো মন্দ খাওয়া, আর তোমার এই পিকনিক টিকনিক হচ্ছে, যারা পিকনিক টিকনিক করে সেই রকম সেরকমভাবে সেলিব্রেশন আমাদের এখানে হয় না, বুঝতে পেরেছো? কিন্তু পয়লা বৈশাখ খুব ভালো হয়। পয়লা বৈশাখ শাঁখ বাজানোর আওয়াজ পাওয়া যায়, সব বাড়িতেই প্রায় পুজো হয়, তারপরে একটা সাজো সাজো রব, আর নতুন যে কোনো একটা তোমার অল্প দামি হোক একটা জামা ভাঙা হয়, কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া, বিকেলবেলা হালখাতা, এসব মিলিয়ে মিশে আনন্দটা আমার কাছে অন্যরকম হয়। পঁচিশে ডিসেম্বর আনন্দ হয় না বললে সবাই আনন্দে মাতে, তাদের সঙ্গে আমিও আনন্দ মাতি, এইরকম একটা আনন্দ পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি। চলো এবার গোপালবাবুকে চান করাবো, অনেক কাজ। গোপালবাবুর পঁচিশে ডিসেম্বরে এইটা পরাবো, আর এই টুপিটা, এইটা এই কালারটা হলে ভালো হতো, ম্যাচিং ম্যাচিং, তাও এইটা কিছুটা সিমিলারিটি আছে। হ্যাপি ক্রিসমাস। এই দেখো টুপিটা দেখো, আমার মুকুট আজকে পরাতে হবে না, মুকুট টুপি দুটো আজকে পরাতে হবে না, আজকে মুকুট থাক, কি বলো? कौन सी भूल हुई मुझसे जो तुम रुलाते हो, कौन सी भूल हुई मुझसे जो तुम रुलाते हो, ना तुम आते हो मेरे श्याम, ना बुलाते हो, ना तुम आते हो मेरे श्याम, ना बुलाते हो। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरि बोल हरि बोल हरि बोल।
কুচুম ছোটোবেলায় কী করতো বলো তো, যখন ওর বুদ্ধি হয়নি তখন গল্প মানে গল্প শুনতো যে রাত্রেবেলায় সান্তা আসে, এসে গিফট দিয়ে যায়। ওই ছোটো ছোটো ক্রিসমাস ট্রিগুলো তখন ও বানাতে পারতো না। তারপরে তো অনেক বছর বানিয়েছে, তোমাদেরকে দেখিয়েওছি। দিয়ে এবার তখন ও বানাতে পারতো না, তখন ওই ছোটো ছোটো ক্রিসমাস ট্রিগুলো কিনে নিয়ে আসা হতো, কিনে নিয়ে আসা হতো, ওই ওপরের ব্যালকনিটাতে রেখে দেওয়া হতো। রেখে দিয়ে এইবার একটা মোজা ওটা টাঙিয়ে রাখবি, রাত্রেবেলা কিন্তু আসবে, বলছে আসবে তো, হ্যাঁ আসবে। দিয়ে একটা দুটো করে চকলেট ওর বাবা ওর মধ্যে ঢুকিয়ে রেখে দিত। সকালবেলা ঘুম থেকে উঠেই সেই ওরে সোয়েটার পর সোয়েটার পর, আর প্যান্টটা ধরে, একে তো রোগা পটকা ছেলে ছিল, প্যান্ট থাকতো না, প্যান্ট দুটো ধরে সিঁড়ি দিয়ে উঠেই আগে দেখতো মোজাতে, বলছে ওই দেখো মা দিয়েছে। মানে ও এখন আজকে থেকে সকালবেলায় ওর বাবা বলছে মোজা টাঙিয়েছিস, বলছে বাবা তুমি কত বছর আমাকে বোকা বানিয়েছো। এখনও ভাবি ছোটোবেলায় যে হ্যাঁ বোধহয় সান্তাই আসতো, এই সান্তাটা যে বাপ সেটা মানে অনেক বছর পর সবে বুঝতে পেরেছে, যার কেউ নয় ওটা আমার বাবাই ছিল। বুঝতে পেরেছে? দু ধরনের কেক এসেছে, একটা ফ্রুট কেক আর একটা প্রভুজি। না এইটাও, এটা ফ্রুট কেক আর এইটা ডিম দেওয়া কেক। একটা ভাঙবো আর এখান থেকে মাকে কেক কেটে একটু দেবো, আর এটা ভাঙবো। এই যে এগলেস ফ্রুট কেক, আমার ফ্রুট কেকটাই বেশি ভালো লাগে। কাটি বল না, এটাই এইটাই কাটি।
বলবে ওইটাও এগলেস বুনুকে বলবে।
কুচুম বলছে এটাও বলবে বুনু কি এগলেস, বুনু তো আর পড়বে না, খাবে না। আমি বলছি না তা বললে হয়, ডিম খাই না। হ্যাঁ এটাই কাটি।
আমার তুমি খেতে পারো?
কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তা মনে হচ্ছে ভালো হবে। একটা ছুরি দিয়েছে কেকের সঙ্গে, একটা ছুরি দিয়েছে। কুচুম দাঁড়িয়ে আছে, ওকে দিয়ে উদ্বোধন করব। আরে
দাও কে কি খাই।
আমাদের আমাদের হাউস ওয়াইফদের কাছে, আমাদের মতো হাউস ওয়াইফদের কাছে কোনো এই পঁচিশে ডিসেম্বর বলো, তোমার এইরকম এইরকম অকেশন মানে কি বলো তো, এক্সট্রা যা কাজ থাকে তো থাকেই, আবার একটা দুটো কাজ মানে এক্সট্রা চাপে, ভালো একটু টিফিন, নাহলে ভালো একটু রান্না। হ্যাঁ বড় ঝাঁটা না জানি না, ওইখানেই যা আছে ওই ঝাঁটাই যা আছে। ওই যে বড় মা ওইদিকে রেখেছি কিনা দেখ। বড় মা নেই, বড় মা চলে গেছে। মানে র্যাকেটটা কি খেলবে, ঝাঁটা দিয়ে পরিষ্কার করছে, যা খুশি করবে যা। যেটা বলতে গেলাম, এক্সট্রা কাজ না হলে এক্সট্রা রান্না থাকেই বলো। সেলিব্রেশন মানে কি, একটা দিন আমাদের মতন হাউস ওয়াইফদের কাছে সেলিব্রেশন মানে একটা দিন রান্নাবান্না করতে হবে না, রান্নাবান্না না করে রান্নাবান্না না করে না করলেই সেই দিনটাই হচ্ছে আমাদের কাছে সেলিব্রেশন বলো। কিন্তু হয় এরকম, কেউ নেমন্তন্ন করলে হয়, নাহলে অনুষ্ঠান বাড়ি থাকলে হয়, নাহলে হয় না। যত অনু যত এই অকেশান বলো, কি ভালো মন্দ রান্না হবে আজকে বলো তো, আজকে এইটা করবে, আজকে ওইটা করবে, নাও চাপিয়ে দাও ঘাড়ে। দেখি কেকটা খাই না, এখন কষ্ট ভুলে কেক খাই। যা দাম নিয়েছে অত ভালো নয়, দুশো ষাট টাকা দুশো আশি টাকা দাম নিয়েছে কেকটা, তেলের গাদা, অত ভালো নয়, প্রচুর তেল দিয়েছে। হুম, চলো এবার রান্না বান্না চাপিয়ে দিই। ওইটা খেয়ে মজা হলো না, এর মধ্যে অনেক মোরব্বা টোরব্বা দেওয়া আছে, এটা একটু খাই। কেক খেয়ে এই কেকের ভেতরে মোরব্বাগুলো কি যে ভালো লাগে খেতে, কার কার ভালো লাগে জানাবে, আমার তো দারুণ লাগে, কিন্তু বেশি খাবো না, অল্প খাবো। কেক আবার বেশি খেলে অম্বল হয়। শাক ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, হবে পালং শাক, চাষের পালং শাক। পঁচিশে ডিসেম্বর, মা বলে তো কি ভালো মন্দ খাবে তা না, ভালো মন্দ ভালো মন্দ আর কি খাবো, পালং শাক হবে। বৌদি মাংস ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। আর কুচুমের আজকে নিমন্ত্রণ আছে, কুচুম যার কাছে বায়োলজি পড়ে তার মেয়ের পাঁচ বছরের জন্মদিন। হ্যাঁ হ্যাঁ গিফটটা নিয়ে এসেছে, পাঁচ বছরের জন্মদিন, প্রভু গিফটটা নিয়ে এলো। নিয়ে আজকে কুচুমের নিমন্ত্রণ আছে, কুচুম খাবে না, আর মা তো মাংস খায় না। মা মা বললে আমাকে পার্সে বাটা ঝাল করে দিবি, হ্যাঁ পালং শাক ভাজা। মা বললো আর আমার আর কিছু চাই না। দেখা যাক যদি পারি তো একটুখানি পোস্ত বেটে দেবো। আর পোস্ত পোস্তটা তো বেশি খেলে না আবার গ্যাস হয় জানো তো।
দেখা যাক কতদূর কি হয়। এখন কি থেকে হচ্ছে তো বোঝা যাচ্ছে না। আমার একটা বান্ধবী বলছে বলছে ভালো করে মাসিমাকে গলাটা ভালো করে, ও ও ভিডিওটা দেখেছে, দেখে বলছে মাসিমাকে গলাটা ভালো করে মাফলার দিয়ে টাইট করে জড়িয়ে রাখতো, রাখার পর মাথাটা দিয়ে গলাটা দিয়ে টাইট করে যদি দেখি যে মাসিমা বলছে যে মানে আরাম লাগছে যন্ত্রণাটা বা ঘোরাটা কম হচ্ছে, আর মা বলছে মাথাটা মাঝে মাঝে যন্ত্রণা হচ্ছে, তাহলে জানবি একদম স্পন্ডাইলাইটিস। আমি কালকে করেছি, মা বলছে মাথাটা ভালো করে বাঁধা বেঁধে শুলে ঘোরাটা কম হচ্ছে। দেখা যাক।
এখানে মায়ের মাছ হয়ে গেছে, পার্সে বাটা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এখানে মাংস প্রায় কষার মুখে, তবে এখনো তেল ছাড়িয়ে আসেনি। তেল ছাড়িয়ে না আসা পর্যন্ত জল দিতে পারবো না। কুচুমটা এবেলা খাবে না, একটু কষা দিই ওকে, একবারে না খেয়ে থাকবে। আমি আবার মুরগির মাংস কষা খেতে পারি না জানো, খাসির মাংস কষা ভালো লাগে, মুরগির মাংস কষা ভালো লাগে না। তেল ছাড়িয়ে এসেছে।
কুচুমের সকাল থেকেই বায়না ছিল, এটা তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে এরকম সাজাবো, তোমার ক্রিসমাস ট্রি দিয়ে এই জায়গাটা সাজাবো। তা যেহেতু ইলেকট্রিক নিয়ে কাজ করবে সেই হেতু প্রভু ছিল বাড়িতে, আর আমি নাকে মুখে দুটো গুজে মাকে নিয়ে ছুটেছিলাম ডাক্তারখানা। তাই এসে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল, মানে তারপরে আমি আর ভিডিও কিছু করতে পারিনি। তারপরে এসে আমি তো দেখছি অবাক, এ এত সুন্দর করে সাজিয়েছিস তুই, কত সুন্দর লাগছে। এই দেখো এই শোপিসগুলো কিছু কেনা ছিল আর কিছু ও অনলাইনে অর্ডার করেছিল এবছর। তা ভারী সুন্দর লাগছে। তবে আমাকে বলছে তুমি এখান থেকে যাও, এখন আমার সাজানো কমপ্লিট হয়নি। আমি বললাম এখনও কমপ্লিট হয়নি, তুই আবার কি সাজাবি, আরও সাজাবি? বললো হ্যাঁ আরও সাজাবো, একদম ফার্স্ট জানুয়ারি সেকেন্ড জানুয়ারি পর্যন্ত নাকি এইরকম সাজানো থাকবে। বললাম আচ্ছা ঠিক আছে, এই দেখো সব সাজিয়েছে। তবে এখনও যে কী সাজাবে বুঝতে পারছি না, এখনও বলছে নাকি সাজানো কমপ্লিট আছে। তবে আমার এখানে থাকলে হবে না, আমার রান্না করতে হবে, রান্না না করলে খেতে পারবো না। মা খই সন্দেশ খাবে বলেছে, তা অন্য কিছু আর মা খাবে না। দেখে দেখা যাক আমাদের কি রান্না হয়। প্রায় রাত হয়ে গেছে, অনেকটাই প্রায় রাত, এখন বাজে প্রায় নটা নাগাদ বাজে।
ক্রিসমাসের চক্করে রাত হয়ে গেল অনেকটাই। আবার শরীরটাও বেশ ভালো যাচ্ছে না, মানে দুপুর থেকে গা হাত পা যন্ত্রণা হচ্ছে, কেন কে জানে। ভাবলাম দেখি ফাঁকি বাজি একটা কিছু করা যাক। দিলাম একটু নুন। বড় কড়াটা আমাকে বার করতে হলো, যে দিনের বেলাকার মাংসটুকু ছিল। আর এই যে এটা একটু গরম করে রাখছি, যদি কেউ নেয়। এটাতে মিশিয়ে দেবো ভাতটা। ভাতটা হয়ে গেছে। ফাঁকিবাজি বিরিয়ানি, এতে দেবো টেক্কা মিঠা আতর এক দু ফোঁটা, বেশি নয় অবশ্যই, এক দু ফোঁটা।
নিয়ে একটা আলাদা বাজে থাকা যাবে না, খুব তাড়াতাড়ি করতে হবে।
আর দেবো একটু বিরিয়ানি মশালা, ব্যাস ব্যাস। কিন্তু শশা নেই, প্রভুকে আনতে দিয়েছিলাম শশা, বললাম একটু শশা নিয়ে আসো, শশা পেলো না। একবার এরকম করে করে দেখবে, দারুণ লাগে খেতে।
আমাকে বললো সাজানো এখনও কমপ্লিট আছে। ও বাবা, তারপরে দেখছি টিভিটাকে নিয়ে এসেছে, আর বাবা আর ব্যাটা দেখবে বসে বসে হ্যারি পটার। ক্রিসমাস ক্রিসমাসের রাত্রেবেলায় বাবা আর মানে ছেলে দেখবে হ্যারি পটার। এখানে সোফাটাকে এরকমভাবে খুলে নিয়েছে। আর তাহলে তোরা এখানেই শুয়ে পড়বি, কম্বল দুটো এখানেই দিয়ে যাবো, তাহলে এখানেই দিয়ে যাচ্ছি, দুজনে শুয়ে পড়বি। না না না, যতক্ষণ মুভিটা চলবে ততক্ষণ দেখবো, তারপরে চলে যাব। আমি একা দেখলে ভয় করবে, ওই জন্য বাবাকে বলেছি দেখতে। আর আমার তো চাপ ভয় তো করবি, চারদিক খোলা অন্ধকার, তুই এখানে বসে বসে হ্যারি পটার দেখবি, তা টিভিটাকে এখানেই থাকবে? বলছে না না, খুলে নিয়ে চলে যাবো রাত্রেবেলায়। বললাম আচ্ছা ঠিক আছে, যা করবি কর, আমি শুয়ে পড়ি, কেননা আমার ভীষণ গা হাতে যন্ত্রণা হচ্ছে আর ভালো লাগছে না। আর শোপিসগুলো দেখো, তোমাদের সামনে থেকে দেখানো হয়নি শোপিসগুলো, ওই যে তোমার যিশুর জন্ম হচ্ছে, হ্যাঁ মানে সুন্দর সুন্দর শোপিসগুলো, শোপিসগুলো বেশ পছন্দ হয়েছে আমার, খুব ভালো লেগেছে শোপিসগুলোকে। আমি ওকে বলছি হ্যাঁ রে, এখানে তো ঘোড়া থাকার কথা, তাই এখানে গরু এসে গেল? বলছে না ঘোড়া পাইনি, অনলাইনে অর্ডার করেছিলাম ঘোড়া পাইনি, আর কিনতেও পাইনি ঘোড়া। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে গরুই হোক, গরুই থাকুক। আর ক্রিসমাস ট্রিটাও হয়েছে খুব সুন্দর। সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি ক্রিসমাসের ডেটা ভালোই গেল, খারাপ গেল না, সব কিছু নিয়ে মোটামুটি গেল। এ বছরের সে বাকি কটা দিনের মধ্যে এই দিনটা তো মানুষের কাছে একটু স্পেশাল থাকেই, তার মধ্যে এই দিনটা মোটামুটি গেল।
সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। তো গতকালই ভিডিওটা শেষ করেই দিতাম, কিন্তু গতকাল আমার শরীরটা একটু ভালো লাগছিল না, আর গতকাল কতগুলো কথা বলারও ছিল, ওই জন্য ভিডিওটা আমাকে সকাল পর্যন্ত টানতে হলো। গতকাল শরীরটা যেমন ভালো ছিল না, আজকে সকালবেলাও আমার সকালেও শরীরটা খুব একটা ভালো নেই। যাই হোক, তোমরা কমেন্টে অনেকেই বলেছো, যাই হোক কমেন্টে বলাটাই স্বাভাবিক, যে আমার শুভাকাঙ্ক্ষী হিসেবে যেটুকু বলার বলেছো, কিন্তু বন্ধুরা সবটুকু ইনফরমেশান তোমাদেরকে দেওয়া হয়নি দেওয়া হয়নি যেমন যেদিনকে মা দুটো প্রেশারের বড়ি খেয়ে নিল, সেদিনকেই সন্ধেবেলা, মা তো তার আগের দিন এসেছে, তারপরের দিনই দুটো প্রেশারের বড়ি খেয়ে নিয়েছে, সেই দিনই কিন্তু সন্ধেবেলা ডাক্তার দেখানোর কথা, যেটা আমাদের হচ্ছেন ফ্যামিলি ফিজিশিয়ান, তা আমাদের যাই হোক না কেন ওনার কাছে যাই। উনি হচ্ছেন M D M R C P, M D plus M R C P ডিগ্রিটা কিন্তু খুব ছোটোখাটো ডাক্তারের হাতে থাকে না। তা যাই হোক, তা ওনাকে দেখাই, উনি যা সাজেশান দেন সেরকমভাবে চলে। আর মাকে, মা যার কাছে খেয়ে, মানে যে ডাক্তারবাবুর কাছে খেয়ে মা সুস্থ থাকেন, সে ডাক্তারবাবু কলকাতায় দেখেন। তা কলকাতায় উনি এখন নেই, ফোন করা হয়েছিল, উনি এখন নেই, উনি তিন তারিখের আগে দেখবেন না, উনি বাইরে গেছেন। তা ওনার কাছে যখন দেখানো হচ্ছে না, তখন এনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়। তা যেহেতু দুটো বড়ি খেয়ে নিয়েছে, সেই হেতু ওনাকে যখন ফোন করা হলো যে মা দুটো বড়ি খেয়ে নিয়েছে আপনার কাছে, উনি কিন্তু ফোন ধরেন প্রত্যেকটা, মানে কি বলবো, ওনার যে পুরনো পেশেন্ট সব বাইকার উনি ফোন ধরেন, একটা মানে খুব সুন্দর একটা স্বভাব। তা দুটো বড়ি খেয়ে নিয়েছেন, তা চব্বিশ ঘন্টা না হলে যে প্রেশার থেকে, যে উনি যদি প্রেশার থেকে কিছু হয় তাহলে তার ট্রিটমেন্ট হবে না। আচ্ছা ঠিক আছে, একবার নিয়েই আসুন। তা প্রভু নিয়ে গেছিলো, আমাদের বেশি দূর নয়, তা আমাদের গাড়ি করে প্রভু নিয়ে গেছিলো। তা নিয়ে যেতে উনি দুটো টেস্ট দেন, তা টেস্টটা তো অত রাত্রিবেলা হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছিলো, টেস্টটা করানো হয়নি। তা উনি বললেন, উনি যে যে দেখে যেটুকু বললেন সেটুকু হচ্ছে সবটাই হচ্ছে স্পন্ডালাইটিস থেকে। উনি বললেন আমি শিওর এটা স্পন্ডালাইটিস থেকে হচ্ছে, তবুও কতগুলো টেস্ট করিয়ে নিতে হবে, আর প্রেশারটা আজকে কিছু বলা যাবে না, কালকে প্রেশার মাপাতে হবে। তাও সেদিনকে প্রেশার কিন্তু একদম নর্মাল ছিল, তাও ডাক্তারবাবু মেপেছেন, সেদিনকে প্রেশার কিন্তু নর্মাল ছিল। তারপরের দিনও প্রেশার মাপানো হয়েছে, প্রেশার নর্মাল, কারণ প্রেশার থেকে হচ্ছে না, যেটুকু বোঝা যাচ্ছে প্রেশার থেকে হচ্ছে। যাই হোক, আমরা তো ডাক্তারি করতে পারি না। তা উনি বললেন যে আমি আপাতত এই ওষুধটা দিচ্ছি। তা ভার্টিগান বলে একটা ওষুধ দিয়েছেন, তার সঙ্গে একটা কি ছোট ওষুধ দিয়েছে আমার ঠিক মনে নেই নামটা, এটার মনে আছে, এটা ভার্টিগান দিয়েছিলেন। তা ওটা খেয়ে মায়ের মাথা ঘোরাটা অনেক অংশে কম আছে। তাই তোমাদের আমি পঁচিশে ডিসেম্বর একটু হাসি খুশি দেখাতে পারলাম, হাসি মুখটা দেখাতে পারলাম। তা মাথা ঘোরাটা অনেকটাই কম আছে, কিন্তু কতগুলো টেস্ট উনি করতে বলেছেন। আর পঁচিশে ডিসেম্বর দেখে তোমাদেরকে আমি শুধু রান্নাটুকু দেখিয়েছিলাম, আর আমি আর কিছু দেখাতে পারিনি, আমি চলে গেছিলাম মাকে নিয়ে। তারপরের দিনকে মায়ের দুটোর সময় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তা যা হোক করে দুটো খেয়ে দিয়েই আমি ছুটেছিলাম। আর আমার ফোনটা চার্জ ছিল না, ফোনটা রেখে গেছিলাম। আর ভিডিওটা ঠিক করে বাবুকে বলেছিলাম তুমি পাবলিক করে দেবে, তো ও তো বেটা কিছু জানে না পাবলিক করা, আমাকে ফোন করছে তখন সাড়ে চারটে বেজে গেছে। তা মায়ের টেস্টগুলো করানো হয়েছিল, টেস্টগুলো করিয়ে তারপরে ডাক্তারবাবুর কাছে আবার গেছি, গিয়ে একটা টেস্টের রিপোর্ট পাওয়া গেছে, একটা টেস্টের রিপোর্ট পাওয়া যায়নি। তা একটা টেস্টে স্পন্ডলাইটিস ধরা পড়েছে, ঘাড়ের মানে ফটো করতে দিয়েছিলেন ঘাড়ের এক্স রে, তা ওটাতে স্পন্ডলাইটিস ধরা পড়েছে। মায়ের স্পন্ডলাইটিস আগে ছিল, তা ওটাতেও ধরা পড়েছে। তা সাড়ে চারটে যখন বেজে গেছে, দেখবে কালকে আমি কোনো কমেন্ট সেকশানে অ্যান্সার করতে পারিনি, আর আমার কালকে কালকে ভিডিও পাঁচটার পর গেছে, কেননা আমি বাড়িতে এসেছি তারপরে পাবলিক করেছি, কারণ ও পাবলিক করতে জানে না, আমার ফোনটা চার্জে বসানো ছিল, তা আমি এসে তারপরে পাবলিক করেছি, বুঝতে পেরেছো? এই হচ্ছে মায়ের মানে শারীরিক আপডেট। সুতরাং আহামরি চিন্তা করার কিছু নেই। তাহলেও এই বয়সে ডাক্তারবাবু বলেছেন যে হাঁটা চলা খুব একটা জোরে করা যাবে না, হ্যাঁ মানে মা তো করছেই না, আর করতেও দিচ্ছি না। আর তবে একদম হচ্ছে স্পন্ডলাইটিস থেকে। আর তিন তারিখে মায়ের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তিন তারিখে না চার তারিখে মায়ের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে কলকাতায়। তা চার তারিখে মাকে দেখাবো। তার মাঝখানে একটা অ্যাপোলো থেকে ডাক্তার আসবেন আমাদের এখানে, বুঝতে পেরেছো? ওনাকেও একবার দেখিয়ে নেবো। এই হয়েছে বিষয়। সুতরাং সচ মানে কি বলবো, একটা ভুল যে আমি জীবনে করেছি না, আমি আর কোনো মতেই ভুল করতে পারবো না। তোমরা যে বলছো ডিলে, ডিলে ব্যাপারটা নয়, সেই দিন থেকে ট্রিটমেন্টটা আরম্ভ হচ্ছে, সেদিন থেকে ট্রিটমেন্টটা ট্রিটমেন্টের মধ্যেই কিন্তু আছে, আলোচনার মধ্যে আছে, মেডিকেল মানে এর মধ্যেই আছে, বুঝতে পেরেছো? যাই হোক, তোমাদের ভালোবাসো আমাকে বলেছো, ডিলে হয়নি, জিনিসটা ট্রিটমেন্টের মধ্যেই আছে। আর মায়ের স্পন্ডলাইটিসই ধরা পড়েছে, তবু আর তবু আরও মানে যাতে তাড়াতাড়ি কমে, ডাক্তারবাবু বলেছেন একটু সময় লাগবে, এগুলো তাড়াহুড়ো করলে হবে না, একটু সময় লাগবে। ব্যায়াম ট্যায়াম দেখিয়ে দিয়েছেন, যথারীতি মা ব্যায়াম করছে, একটু সময় লাগবে, বুঝতে পেরেছো? তাহলে আজ আসি বন্ধুরা, টাটা, ভালো থাকবে সবাই।